সাতজন একটা ভাগে গরু কেনে, চারজন দড়ি ধরে টানে, পিছন থেকে তিনজন ঠেলে। এমন দুর্বল গরু হাড় সব দেখা যায়, যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব। এমন দুর্বল গরু জবাই করলে কুরবানি হবে ভাই? কুরবানির স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নাই, কোলে করে নিয়ে গেছে। হুজুর বলতেছে ভাই এই গরু জবাই করেন না। তখন বলছে হুজুর উপরে হাত দেখা গেলে ভিতরে গোস্ত সেট করা আছে, টান দিবেন, এর থেকে চাপাই যাবি, ছাড়িয়ে দিবেন, আবার চক ঝগড়ে চলে আসবে। কথা কয় না কেন? আল্লাহ কি বলেন? তাসুরুন নাযিরিন, চমৎকার, আকর্ষণীয়, হুষ্টপুষ্ট, দেখতে সুন্দর, এরকম গরু জবাই করা লাগবে। সুবহানাল্লাহ কন। মোটা তাজা পশু আপনি কি জব করেন? এদিক কুরবানির ওয়াজ আব্দুস সবুর হুজুর আছে, আবার আপনাদের মসজিদের ইমাম কে? কে? আলামিন। কে রে আলামিন? ও ঠিক আছে, আলামিন ভাই কুরবানির ওয়াজ করবে, আমি কুরবানির ওয়াজ করব না। যারা কুরবানি দিবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার নিয়ত সহি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপরে নির্ভরশীল। নিয়ত করেন যে কুরবানি কার জন্য? রবের জন্য। কুরবানি কার জন্য? ইসমাইল যেমন কুরবানি হয়েছিলেন আল্লাহর জন্য, হযরত ইব্রাহিম যেমন আল্লাহকে খুশি করার জন্য ছেলেকে কুরবানি করতে রাজি হয়েছিলেন, মা হাজেরাও যেমন রাজি হয়েছিলেন, এইরকম রাজি হওয়া লাগবে। কথা কয় না? অনেকে বলে কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তের দিকে তাকায় থাকবে, এই কষ্ট আমার সহ্য হবে না হুজুর, আমি কিস্তি তুলে হলেও কুরবানি দেব। দেন গে দেন গে দেন গে, যান যান দেন, আপনার কুরবানি হবে না। সামর্থ্য আছে কুরবানি দাও, সামর্থ্য নাই কিস্তি তুলে সুদের টাকা নিয়ে কুরবানি দিলে হবে না দাদা, হবে না। হুজুর হবে? হুজুর সুদ ঘুষের টাকা দিতে হয় না, না? তাহলে should be হালাল। দুই নাম্বার আপনার ইনকামটা বৈধ হওয়া লাগবে, হালাল ইনকাম, হালাল উপার্জনের টাকা থেকে কুরবানি দেওয়া লাগবে। সুদের টাকা, ঘুষের টাকা, হারাম অবৈধ ইনকামের টাকা দিয়া কুরবানি দিলে হবে না। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকেই ভালোবাসেন, বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে সালাত আদায় করো রবের জন্য, এরপরে কুরবানিটাও করো রবের জন্য। আগে নামাজ পড়ো, তারপরে কুরবানি করো। কথা কয় না? সকাল নয়টায় গরুর দড়ি ধরে বসে আছে, ফজরও নাই, ঈদের নামাজও নাই। আবার হুজুর নামাজ পড়ে, হুজুর এত দেরি হলো, আমি যাইতে পারিনি হুজুর, খুব চেষ্টা করছিলাম, ঘুম ভাঙে না, একটু দেন তাড়াতাড়ি দেন হুজুর, তাড়াতাড়ি জব করে দেন, অনেক কাজ আছে।
কি বলেন? এই যে যে কোনো কাজে তাড়াহুড়া কারা করে? যারা ওই কাজ করে না। উদ্দেশ্য হলো কি, নিজে খাবে, মানুষকে দেখাবে, এই জন্য কাজ করা। কথা কয় না? লোক দেখানো নামাজি আছে না? নতুন বিয়ে করছে, শ্বশুর বাড়িতে গেছে, চিন্তা করে প্রথম আইলাম শ্বশুর বাড়ি, নামাজটা না পড়লে না বদনাম হবে, অতএব যাই। কথা কয় না?